জল নিয়ে যাওয়া যাবে না।
নিরাপত্তা রক্ষীকে ধাক্কা, গালিগালাজ।
আপনি এটা তো ভদ্রভাবে বলেন, আপনি কি আপনি কি ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন?
এটাই যদি জনপ্রতিনিধির মূল দায়িত্ব হয়ে থাকে, তিনি যদি আইনকে নিজের হাতেই ভাঙেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। কারণ এই রকম প্রত্যেক ক্ষেত্রেই জনপ্রতিনিধিদের ঔদ্ধত্য আচরণ জনমানসে কিন্তু খারাপ প্রভাব পড়ছে। এই বিষয়ে সরকার কিন্তু যতই নিজের দলের লোক হোক, যাই হোক, সে বিষয়ে সতর্ক থাকা দরকার। কারণ জনপ্রতিনিধি, জনগণের সেবক, জনগণের দ্বারা নির্বাচিত, তার যদি এইরকম আচরণ হয়ে থাকে, তাহলে জনগণ যখন আচরণ করবে তখন যদি সরকার প্রশাসনিক কোনো ব্যবস্থা গ্রহণ করে, তাহলে বিষয়টা দ্বিচারিতা হয়ে দাঁড়াবে। তাই এই বিষয়ে সতর্ক থাকা দরকার এবং জনপ্রতিনিধিদেরও আইন কখনো নিজের হাতে নেওয়া উচিত না। ধন্যবাদ।